রাতুল বলো, গুড মর্নিংটা স্টার্ট কর। ঋত্বিকা,
Good morning.
দেখি এরা আর কেউ কিছু বলবে না।
মুড়ি খাওয়াটা ছাড়বি না।
মুড়ি খাওয়াটা সব ছাড়বো, কোথাও গেলে মুড়ি খাওয়াটা বেশি ভাল লাগে।
Good morning.
Good morning. আমি
দিদা বলো তো, এটা দিদা মানে আমার ছোট কাকিমার মা। আর এই যে ফুল কাকিমা বলো।
আমি বলবো
ওরা সবাই কথা দিয়ে শুরু করে দিয়েছে। আমরা যাচ্ছি এখন মায়াপুর, সঙ্গে থাকো, আশা করি খুব ভালো লাগবে আজকের ব্লগটা। সুপ্রভাত, Moner Ghore Tumpa'r sathe একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। কেমন আছেন আপনারা? আশা করি খুব ভালো আছেন। আমরা তো আজকে ভালোই আছি, তাই না কাকিমা বলো? আর আজকে হ্যাঁ হঠাৎ করে এটা ঠিক হয়েছে, এই যে ছেলে বুনু,
আমরা খুব ভালো আছি, বেড়াইতে যাচ্ছি।
গাইস, আজকে আমরা যাচ্ছি মায়াপুর।
তারপর তারপর
তোমরা সবাই চলো আমাদের সাথে ঘুরে দেখে আসবে।
বল আমার
আমাদের চোখ দিয়ে তোমাদের জন্য অবশ্যই ক্যামেরা বন্দি করে আনবো মুহূর্তগুলো আর আমাদের ভালো সময়গুলো তো তোমাদের সাথে শেয়ার করতেই হবে।
বল আমার বল আমার মেয়ের দিকে বোম্বে পাঠিয়ে দেবো।
ক্যামেরা অন করলে সবাই এই চুপচাপ হয়ে যায়, কিন্তু অ্যাকচুয়ালি এরা চুপচাপ থাকে না, এরাও অনেক কথা বলতে পারে। আর ছোট কাকু আছে আমার সাথে, এখনো আসেনি। আজকে হলো কি বার জানো?
আর কি তুলবো না,
হ্যাঁ দেখেছো, বাপের বাড়ি এলো, ওই যে তোমরা অলওয়েজ জানো, আমার মনে থাকে না বার তিথি ক্ষণ। আজকে হলো শুক্রবার, ঘড়ির কাঁটা আটটা চার, কারণ আমরা আটটা দশে ট্রেন বললো নাকি, সেই ট্রেনে যাব।
সবটা সবটা তুলে ফেলিস না তো আর বাচ্চাদের।
তো তোমরা সঙ্গে থাকো, না হলে ব্লগটা অনেক বড় হয়ে যাবে এখন যদি এত কথা বলি। সঙ্গে থাকো, দেখা হচ্ছে বেশ কিছুক্ষণ পরে। আমাদের নবদ্বীপ এখান থেকে খুব কাছে, তো সেই জন্য ভাবলাম এখান থেকে ঘুরে আসি। মেন উদ্যোক্তা আমার ছোট কাকিমা বলেছিল আমাকে, তো সেই জন্য সবাই মিলে যাচ্ছি। এটা খুব ভালো লাগলো যে সবার সাথে একসাথে ঘোরা হয়ে গেল।
বল আমার দিদা সাপ খেলা দেখাচ্ছে এরকম করে।
আর এই যে আমাদের গার্জেন ট্রেন ঢুকছে বলছে, তুমি কথা বলো না, আমরা ট্রেনে উঠে যাব। আমাদের গার্জেন আমাদের নিয়ে যাচ্ছে, এই ছোট কাকুর দায়িত্ব আমরা যা।
হ্যাঁ, আজকে মায়াপুর যাচ্ছি বেড়াতে।
আর
আর কি, সবাইকে সঙ্গে নিয়ে।
তোমার অনুভূতিটা শেয়ার করো।
কুমড়োতে জল ঢালানো ছিল, সেটা হওয়া হয়নি।
হ্যাঁ, কাজ কামাই করে ছোট কাকু যাচ্ছে আমাদের নিয়ে, এটাই সব থেকে বড় কথা।
হ্যাঁ, আর যদি কুমড়ো গাছ শুকিয়ে যায় তোকে দেখাবো।
আর বাপের বাড়ি সবার সাথে যাওয়ার অনুভূতিটাই আলাদা, তাই না বলো ছোট কাকু?
হ্যাঁ,
আর ছোট কাকু মানে মায়াপুরের খুব বেশি চেনে, আমি কম চিনি, তাই আমি চিনতে যাচ্ছি।
তুমি বলো যে খুব ছোটবেলায় বেরিয়েছি, আবার সেই ছোটবেলাকার কথা।
আমরা এই বল, আমরা স্টেশনে নেমে পড়েছি, এখন টোটোয় যাচ্ছি, এবার ঘাটের উদ্দেশ্যে যাচ্ছি, যে মানে খেয়া ঘাটের উদ্দেশ্যে।
আমরা স্টেশনে নেমে পড়েছি গাইস, আমরা এখন যাচ্ছি টোটোতে।
আর এই যে ছোট কাকুরা এই টোটোয় যাচ্ছে।
আমি আর মা, আর ওদিকে বুনু আর আতুল বসেছে। বলো মা, তোমার কেমন লাগছে?
ভালোই লাগছে।
দেখেছো
মেয়ে নাতি দেওর সবাইকে নিয়ে যাচ্ছি।
আমার মাকে নিয়ে যে আসতে পেরেছি, এটাই আমার কি ভালো লাগছে। দেবকীকে আনতে পারলাম না, পরে যদি কোনোদিন কোথাও যখন, যদি নয় যখন কোথাও যাবো বা এখানে প্রভুর দর্শনে আসবো, যেন প্রভু চায়, প্রভু না চাইলে কিছুই সম্ভব নয়, তখন যেন দেবকীকে নিয়ে সবাই মিলে আসতে পারি। বল ঋতিকা হই হই করে আসতে পারি। ওরও মনটা খারাপ, ওরও মনটা খারাপ। এই যে পোড়ামাতলায় ঢুকে পড়েছে, এটাই তো পোড়ামা পোড়ামা মন্দির। এই যে
পিছনটায় যেতে হবে।
জলের যেখানটা ভাগ আছে ওখানটায় ভালো করে তুলবি। হ্যাঁ,
একবার এসে তুলেছিলাম এটা।
ওই দেখ ব্রিজ।
এখানেই আশেপাশে ওই দেখা যাবে নীল কালারের ঝর্ণা দেখা।
আমরা এখন নবদ্বীপের পথে। এই যে দেখতে পাচ্ছ শ্রী চৈতন্য মহাপ্রভুর নাম, তার জায়গা। তো এখন আমরা হেঁটে চলেছি মায়াপুরের পথে। এবারে দেখতে দেখতে চলে এলাম মায়াপুরের মন্দিরের সামনে। এবারে আমরা মন্দিরের সামনেটা দিয়ে যাচ্ছি, মানে মন্দিরে ঢোকার উদ্দেশ্য নিয়ে। তবে এখন আমরা মন্দিরে যাব না। এই যে দেখছো মন্দিরের গেট, এখান দিয়ে আমরা প্রবেশ করব ভিতরে। আমরা খাবারের জন্য, প্রভুর প্রসাদের জন্য কুপনটা কেটে নেব। কুপনটা কেটে নিয়ে আমরা এই যে টোটো করেছিলাম, এই টোটোতে আমরা বিভিন্ন সাইট সিনগুলো ঘুরে দেখব, তার উদ্দেশ্য নিয়েই বেরিয়ে পড়লাম। চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান, এই যে সেই নিম গাছ।
Oh, where is the baby?
দেখো বিদেশি টাকা, একবার ছবিতে দেখলাম, বিদেশে কখনো যেতে পারবো কি জানি না, এখন অবধি যাইনি। যদি যাই তখন দেখবো। আর এখানে প্রভুর কৃপায় দেখে নিলাম। কোনটা কোনটা কোথায়? ওই ডলারে? তোকে কেউ বিদেশি বলবে না ডলারের সামনে ছবি তুললে। আমাদের এই অবস্থা। বল ঋত্বিকা।
গাইস ভীষণ গরম আর প্রচন্ড রোদ।
আমরা শুধুমাত্র এই জল দিলাম পেটে এখন। ওই দা বরমশাই ফোন করছে। না ইগনোর করবো কেন? চলো। কি তাপ, খালি পা, পা দেওয়া যাচ্ছে না, এত গরম। আর আমাদের সামনে সব টিমগুলো চলে যাচ্ছে, ওদের ওদেরও করুণ অবস্থা।
ছুটছিস কেন? এটাই ভক্তির পরীক্ষা চলছে, বুঝলে? এই রোদের মধ্যে হাঁটাটাই ভক্তির পরীক্ষা চলছে। এ দেখো, এই রোদে রোদে হাঁটবে এই আমাদের সব ভক্তগণ, এদের পরীক্ষা চলছে এখন।
পরীক্ষা দিচ্ছি। এখান থেকে দেখে তো দেখো, দিয়ে জল এনে একটু ছিটিয়ে দাও।
এ রাতুল,
ওই যে কত বড় একটা মাছ,
নড়ছে না, এইটা নড়ছে না,
এটা চুপ করে রয়েছে, খাবে কিছু দেখি।
খালি স্লিপ খাচ্ছে।
সব লাইন দিয়ে কি সুন্দর যাচ্ছে, যা পরে ভালো লাগবে বুঝলে কাকিমা। সব লাইন একদম সেম। অনেক ধৈর্যের পরীক্ষা।
আমরা গিরি গোবর্ধন পরিক্রমা করলাম, এখান থেকে রাধাকুণ্ডকে প্রণাম করে আপনারা নিচে কেউ যাবেন না। আপনারা তো বৃন্দাবনে রাধাকুণ্ডে গিয়েছেন, গিরি গোবর্ধনেও গিয়েছেন, মন্দির বন্ধ হয়ে যাবে। এই জন্য আমি অনুরোধ করবো, কেউ আমাদের যারা খেতুরি ধাম থেকে এসেছেন আপনারা কেউ নিচে যাবেন না, এখান থেকেই করে চলে আসুন। হরে কৃষ্ণ। জয় রাধে জয় কৃষ্ণ জয় বৃন্দাবন।
এই জল তাড়াতাড়ি ছোট।
রাধাকুণ্ড নে, আয় আয়। তো তো ওইটুকু জলে হবে তো? তলায় দে, তলায় দে, তলায় হাত দে।
মা খুঁজে পাবানি শেষ করে পালিয়ে আসো, দেখা দাঁড়াচ্ছে।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
এত গরম যে ফুলগুলোর অবস্থাও খুব খারাপ হয়ে গেছে আমাদের মতো। তো চলো যেটুকু যা দেখাতে পারছি, খুব কম জিনিস দেখাতে পারছি, কারণ বাইরে এখন খাঁকা রোদ্দুর, আর মন্দিরের ভিতরে যেহেতু অ্যালাউ নেই সেই জন্য কিছু দেখাতে পারলাম না। সেটা তোমরা সবাই জানো যারা এসেছো। তো চলো, দিদার একটু শরীরটা খারাপ লাগছে, ওখানে রেস্ট করছে, আস্তে আস্তে আসছে। আর আমাদের বাকি লোকজন চলে গেছে, এখন আমরা এগোচ্ছি। এসো, এটা লাস্ট মন্দির, সব দেখা হয়ে গেছে। এরপর প্রসাদ খেয়ে দেখা যাক রেস্ট করবো না একটু বাড়ি।
এদিকে এইদিকে এইদিকে।
হ্যাঁ, দিদা একটু বসেছে, বললো আমার খুব কষ্ট হচ্ছে, আমি বললাম একটু রেস্ট করো, দিয়ে আসো আস্তে আস্তে। খাবারের জন্য লাইন দিয়ে যাচ্ছি, প্রচুর ভিড়। এখন ঘড়ির কাঁটা ঠিক একটা, একটা থেকে আড়াইটা পর্যন্ত। চলো এসো, অনেক ভিড়। এই দিকটা একটু দেখো।
আমরাও আছি গাইস, ভীষণ গরম করছে, প্রচন্ড রোদ।
হ্যাঁ, আমরা গদা ভবনের কুপন কেটেছি, আর যা গরমে চোখ মুখের অবস্থা, শরীর খারাপ খারাপ লাগছে। এখনো একটা মন্দির দেখা হয়নি, যেটা বললাম সেটা খাওয়ার পর দেখবো। এই যে দিদার শরীরটা একটু খারাপ হলো, তো ভাবলাম খাওয়ার পর একটু রেস্ট নিলে ওনার একটু ভালো লাগবে। আর যেহেতু খাওয়ার টাইম হয়ে গেছে, এক ঘন্টা টাইমের মধ্যে, তো এই তো বুঝতে পারছো এত ভিড়ের মধ্যে অনেকখানি দাঁড়া দেরি হবে, আমাদের আগে অলরেডি অনেক লাইন আছে। তো চলো সঙ্গে থাকো।
এখনো চার পাঁচটা লাইন আছে।
প্রভুর ভোগ পাওয়া এত সহজ কথা নয়, এটাই তার প্রমাণ। আর এটাই আমরা করবো, তাই তো? এই কষ্টটা করতে বেশ ভালো লাগছে।
আরে এগো।
ও কাকিমা, মা, এটা ধরো, প্রভুর ভোগ পাওয়া অতটা মুখের কথা নয়, অনেক আরাধনা করে তবে পেতে হয়, অনেক আরাধনা করতে হয়। পিছনে একবার দেখো, পিছনে। টিকা রাতুল, হ্যাঁ দাও একটা গ্লাস, একটা দাও তাহলেই হবে, একটা দিলেই হবে। ও ফুল কাকিমা, আমি আর মা একসাথে খেতে বসেছি। দিয়েছে হচ্ছে পটল আলু সবজি, একটা পকোড়া, পনির মটর আলুর একটা সবজি, রুটি, পায়েস, পায়েস আর ভাত আমার একসাথে হয়ে গেছে। পুরো সবজি টবজি একসাথে হয়ে গেছে। এই যে ভোগ, ভাল লাগছে মা? ভালো তো লাগবেই। গুড আফটারনুন ফ্রেন্ডস, এখন বাজছে তিনটে পঞ্চান্ন। এতক্ষণ রেস্ট নিয়ে এবারে আমরা যাচ্ছি এই মন্দিরের উদ্দেশ্যে, যে মন্দিরে প্রভুর দর্শন করব বলে আমরা এতক্ষণ ওয়েট করেছি। হুম, ওইদিকেই যাবে, ওখানে জুতো জমা দিতে হবে, মোবাইল টোবাইল জমা দিতে হবে, তারপর তো চলো দেখাতে পারবো না, আমরা ঘুরে দেখি।
না না, ও ডাকছে এই জন্য যে আপনি কমপ্লেনটা করেছেন বলে আপনাকে ডাকছে, ঠিক আছে? আপনি আসুন। আর বুকিংটা তো আপনার নামেই করা নাকি? না না,
ওরা কি সুন্দর বেড়াচ্ছে দেখো। সেই এই যে লাইন পড়বে এখানে, জুতো আর মোবাইল এই বাবা জমা করে আয়।
তাই যাও না, ফোন দাও, তুমি নাও না।
তুই যা, তুই যা। এখন কটা বাজছে? এবার ঘোরা কমপ্লিট হলো, এখন ঘড়ির কাঁটা চারটে চল্লিশ। কেমন সবাই ঘুরলে বলো?
খুব ভালো, কিন্তু এখন আমাদের মনটা ভেঙে যাচ্ছে, ফিরে যেতে হচ্ছে বলে।
দিদা, এই যে দিদা কেমন লাগলো বলো? হ্যাঁ, আর আমরা সবাই মিলে ঘুরে খুব ভালো লাগলো। এবার আমার ক্যামেরাটা ধর। তো যাই হোক, প্রভু নাম নিয়ে আবার প্রার্থনা করি যেন আসতে পারে। সবাই মিলে একবার জোরে হরে কৃষ্ণ বলো।
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, রাধে রাধে। চলো আজকের মতো টাটা, কারণ ভিডিওটা আরো কন্টিনিউ করলে আরো বড় হয়ে যাবে। এদিকে গোশালা আছে, গোশালা আর যেতে হবে না, অনেক দেখেছি, অনেক ঘুরেছি, সারাদিনের ব্যাপার। চলো এবার ফেরা যাক। হ্যাঁ,
আমরাও ঠিক টাইমে এসেছি।
ভিডিও শেষ করব ভেবেও কিছু অংশ আবারও আমার চোখে দেখে তোমাদের সাথে শেয়ার না করে পারছি না। জয় জগন্নাথ। এই যে দেখো, এখানে এসে এই জিনিসগুলো দেখলাম। চলো তাহলে যেটুকু যা হয় একটু তোমাদের সাথে শেয়ার করি ফেরার পথে।
পার্ট ওয়ান পার্ট টু করে করে দেওয়া হবে।
সঙ্গে থাকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।
তাদের তো ভালো লাগার আর অনুভূতি নেই। একবার দাঁড়াও না।